আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus red line cross করেছেন। ঘটনাটির সূত্রপাত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারকে ঘিরে। আর এই নিয়ে একই সাথে হুঙ্কার দিলেন জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন যে doctor Mohammad Yunus red line cross করেছেন। উনি বলেছেন আওয়ামীলীগ নির্বাচনে আসবে কিনা এইটা তারা ডিসিশন নেবে। একথা বলার কোনো অধিকার ডক্টর ইউনুসের নেই, কারণ আওয়ামীলীগ নির্বাচনে অংশ নেবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। পাঁচই আগস্টে মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানিয়ে দিচ্ছে। তারপরও যদি আরো প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ডক্টর ইউনুসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। ইউনুস নিজেও যদি আওয়ামী লীগের পথে বা আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনুসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। তিনি তার পোস্টে এভাবেই লিখেছেন, যদিও লেখাটি তিনি হুবহু কপি পেস্ট করে পোস্ট করেছেন। লেখাটি লিখেছেন, মূল লেখাটি লিখেছেন সাদিকুর রহমান খান এবং এই একই পোস্ট শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পোস্টে। কাজেই এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আওয়ামীলীগ নিয়ে এই বক্তব্যকে কেন্দ্র করে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এবং এই ছাত্রদের মধ্যে একটা ধারণা হয়েছে যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকা এবং ইউরোপের প্রেসক্রিপশনে চলছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা চিন্তাভাবনা করছে, যেটা ইউরোপীয় ইউনিয়ন আগে থেকেই বলে আসছিল যে নির্বাচনে আওয়ামী লীগের সকল দলের অংশগ্রহণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা আমেরিকাও বলে আসছিল, ব্রিটেনও বলছে যে সকল দলের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্ররা কি তাহলে খাল কেটে কুমির আনলেন? এখন আস্তে আস্তে কেমন জানি ছাত্রদের তথা জুলাই আগস্টের যে চেতনা, সেই চেতনা থেকে সরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তিনি তার মতো করেই বলার চেষ্টা করছেন, তিনি তার মতো করেই উপস্থাপন করার চেষ্টা করছেন এবং তিনি ছাত্রদেরও কথা শুনছেন না, সেটা প্রতীয়মান, কিংবা ছাত্রদের চেতনার বিরুদ্ধে তিনি অবস্থান নিচ্ছেন দিন দিন। আর এমনটি যদি হয় তাহলে এক সেকেন্ডও লাগবে না তাকে নামানোর আন্দোলনে রাজপথে নামার, এমনটাই হুঁশিয়ারি ব্যক্ত করেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং ছাত্রদের পক্ষ থেকে তথা যারা সমন্বয়ক আছেন এই জুলাই আগস্টের যারা নিজের জীবন বাজি রেখে লড়াই করেছেন, বিগত সরকারকে ক্ষমতাচ্যুত করেছেন এবং যারা এই আন্দোলনটাকে সক্রিয়ভাবে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের মতো বা তাদের ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনুসের এমনটা বলা কিংবা করা উচিত হবে না, যেটা এদেশের মানুষ চায়, যেটা এদেশের জনগণ চায়, যেটা জুলাই আগস্টের চেতনার পরিপন্থী। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।